আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি এমডি কামাল উদ্দিন সরকার, ডাকনাম স্বপন সরকার। আমি দীর্ঘদিন ইউটিউব নিয়ে কাজ করতেছি, আপনারা হয়তো জানেন। আজকে আমার নিজের কিছু কথা আপনাদের সামনে বলবো। আমি প্রাথমিক পর্যায়ে একজন ছোটোখাটো মডেল ছিলাম, মিউজিক ভিডিওর মডেল ছিলাম। সেখান থেকে একজন পরিচালকের পরিচালক আমার সাথে একটু খারাপ ব্যবহার করে। আমি পেমেন্ট চাইলে সে পেমেন্ট দিতে নারাজ, বলছে যে অন্য একদিন দেওয়া হবে। তাই আমি নিজেই পরিচালক হওয়ার চেষ্টা করলাম। তারপরে নিজেই প্রযোজনা করতেছি করছি। আমি মূলত আপনাদের দেখাচ্ছি, আমি মূলত এই এই গানের সিডিগুলা গানের সিডিগুলা প্রযোজনা করতাম। এখানে দেখেন, এই যে আমার ছবি, এই এই ছবিটা আমার, আর এরা আমার সহযোগী ছিল এবং সিঙ্গার ছিল। আর সিঙ্গার এ এ এনেছিল। এইভাবে আমি বহু কাজ করে আসছি আপনাদের দোয়ায়। এগো এই কাজগুলো করতে আমি অনেক সুনাম কুড়িয়েছি আল্লাহর রহমতে। আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি মিডিয়াতে আছি। জানি না মিডিয়া থেকে কবা কবে বিদায় নিব। বয়স হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে গেছে। তো আপনাদের বিশেষ কিছু কথা আমি শুরু করছিলাম। তারপরে সিডি কোম্পানির মালিক হয়ে আমি দীর্ঘদিন সিডি ব্যবসা করছি। আমার জীবনটা খুবই ভালো ছিল, সুখে ছিল। তারপরে ধীরে ধীরে সিডি ব্যবসাটা ড্যাম হওয়াতে, সিডির যুগ চলে যাওয়াতে সিডির যুগ চলে যাওয়াতে ধীরে ধীরে আমরা ড্যাম হয়ে যাই, মেমোরি চলে আসলো। তারপরে ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে গুটিয়ে নিচ্ছি। আমি প্রায় বিশ লক্ষ টাকার মালামাল কিনেছিলাম এই মিডিয়ার কাজের জন্য। ক্যামেরা, সেট আপ, মনিটর, বিভিন্ন সরঞ্জাম, ট্রলি, জিবাম, ক্রেন এসব কিনেছি। এসব কিনে আমি কাজ করেছি। আমার সবচেয়ে প্রিয় একটি অ্যালবামের নাম করিম চাচার মেয়ে। সেখানে আমি বহু টাকা ব্যয় করে এই অ্যালবামটি তৈরি করেছিলাম। আর করিম চাচার মেয়ে অ্যালবামের ই ছিল, সিঙ্গার ছিল আশিক এনাম, খুব ভালো মানুষ। তিনি আমাকে দশটা গান দিয়েছিল। সেই দশটা গান নিয়ে আমার পথ চলা, আমার প্রথম অ্যালবাম। সেই প্রথমে অ্যালবামটাই হিট করে। তারপরে ধীরে ধীরে আমি উপর দিকে উঠি। আমি বেশ এই অ্যালবাম দিয়ে বেশ কিছু টাকা কামিয়েছিলাম। সেখান থেকে অন্য অন্য ব্যবসাতে আমি কাজ করেছি। আমার দুঃখের বিষয়, সিটি কোম্পানি যখন চলে যায়, আমার ম্যানেজারগুলা ধীরে ধীরে সরে পড়ে এবং ম্যানেজারগুলা টোটালি ভালো ছিল না। তাদের কাছে থেকে আমি অনেক কষ্ট পেয়েছি। তারা টাকা পয়সা এদিক সেদিক তো অনেক করেছে। আর অনেক সময় অনেক কিছু বলেছি, অনেক সময় অনেক কিছু বলতে পারি নাই। তার জন্য মনে অনেক কষ্ট, অনেক ব্যথা। যাই হোক, মিডিয়ার যারা আছে আমার বয়সে, তারা অনেকেই মারা গেছে, অনেকেই জীবিত আছে। জীবিত আছে কম লোকই, বেশিরভাগই লোক মারা গেছে। সাভারের যারা মিডিয়ার লোক ছিল, কিছু কিছু লোক মারা গেছে আমার বয়সে যারা কাজ করতেছে। এবং সাভারে যারা কাজ করছে করতেছে এখন দুই চারজন মিডিয়ার কাজ করে, আর বেশিরভাগ সাভারে কাজ করতেছে বাইরের লোকে। স্থানীয় লোক এখন কম। স্থানীয় লোকের মধ্যে দুই চারজন আছি আমরা এখনো জীবিত, কাজ করতেছি। যাই হোক, এই ইউটিউব চ্যানেলটি রান করেছি এবং এটার ওয়াচ টাইমও ফিল আপ হয়েছে আপনাদের দোয়ায়। এই ইউটিউব চ্যানেলের ওয়াচ টাইমটা পূরণ হয়েছে আপনাদের কারণেই, আপনারা অনেক সহযোগিতা করছেন। আর এই চ্যানেলটির সাবস্ক্রাইব পঞ্চান্ন হাজার কাছাকাছি চলে যাচ্ছে। সেই পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইব কম না, কিন্তু অনেক। আর এই চ্যানেলটি নিয়ে আমাকে অনেক কষ্ট করতে করতে হয়েছে। এ সপ্তাহে আমি এই চ্যানেলটি ইউটিউব চ্যানেলের কাছে রিভিউ পাঠাবো, তারা রিভিউ করে দেখবে এবং মনিটাইজ দিবে। আর এর পাশাপাশি আমি ইউটিউব এবং ফেসবুক চ্যানেল নিয়ে কাজ করতেছি, সেই চ্যানেল চ্যানেল অন্য অন্য চ্যানেল নিয়ে কাজ করতেছি ইউটিউব, এবং তার পাশাপাশি ইউটিউব এবং ফেসবুকের বিভিন্ন সমস্যাজনিত কারণে সমাধান দেওয়ার চেষ্টা করি। অনেক লোক আমার কাছে আসে, অনেকেই বলে ইউটিউব এবং ফেসবুকের গুরু স্বপন ভাই। আসলে আমি এখনও ইউটিউব এবং ফেসবুক নিয়ে লেখাপড়া করছি। আমি প্রতিদিন ক্লাস করি, এগারোটা থেকে রাত একটা পর্যন্ত ক্লাস করি। ইউটিউব সম্বন্ধে বিভিন্ন কিছু জানি, শুনি, বিভিন্ন গ্রুপের সাথে আমার অ্যাড আছে। আর ইউটিউব এবং ফেসবুক নিয়ে লেখাপড়া করা লোক সাভারে খুব কমই আছে আমি মনে করি, যে লেখাপড়া করে ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সমাধান করতে পারে। অনেকে দেখে দেখে শিখছে। আমি প্রথম অবস্থায় দেখে দেখে শিখছি, কিন্তু যখন দেখলাম যে দেখে দেখে শিখার মধ্যেও অনেক ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিগুলা ভুল ত্রুটিগুলা সমাধান করার জন্য আমি আবার নতুন করে লেখাপড়া করতেছি, বিভিন্ন আর্টিকেল পড়তেছি ফেসবুক এবং ইউটিউব নিয়ে। এই আর্টিকেলগুলো দেখার পর এবং পড়ার পর আমি বুঝতে পারতেছি যে ইউটিউবে কিভাবে কাজ করতে হয়। যাই হোক, প্রথম অবস্থায় আমার অনেক ভুল ভ্রান্তি হয়েছে। সেই ভুল ভ্রান্তির জন্য আমি বেশি টাকা পয়সা কামাইতে পারি নাই, প্রথম অবস্থায় কামাইছি। তারপরে এখনও কিছু টাকা আমি ইউটিউব থেকে আর্ন করি, আপনারা হয়তো জানেন, এবং ফেসবুক থেকেও আর্ন করি। যাই হোক, এই চ্যানেলটা গ্রো করার পিছনে আপনাদের সহযোগিতা ছিল। এই সহযোগিতা এই সহযোগিতার জন্য একটু সহযোগিতার জন্য আমি এই চ্যানেলটি মনিটাইজ পাবো আশা করতেছি। এই সপ্তাহে এটার চ্যানেল ই যাব। আমার এই চ্যানেলের কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে এবং ভাইরালের কারণে অনেক ভিউ হয়েছে আর অনেক সাবস্ক্রাইব পেয়েছি। আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা আমার সহযোগিতা নিতে পারেন। আপনাদের আমি পরামর্শ দিব যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে ভিডিও বানাইতে হয়, কিভাবে কমেন্টের উত্তর দিতে হয়, এবং কোন ধরনের ভিডিও দেওয়া যাবে না এবং কোন ভিডিও ভিডিওগুলো ভাইরাল হবে সেই পরামর্শ আমার কাছে নিতে পারেন। আমার ফেসবুক আইডির নাম এমডি কামাল উদ্দিন সরকার, ব্র্যাকেটে আছে স্বপন সরকার। আর স্বপন সরকার নামে, স্বপন সরকার সাবান নামে একটা পেজ আছে, সেখানে আপনারা নক দিতে পারেন এবং ইউটিউব এবং ফেসবুক সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আর মেসেজ করলেই আমি আপনার প্রতিটা লোকেরই উত্তর দিই। হয়তো উত্তর দিতে একটু কষ্ট হয়, সেই জন্য কষ্ট হয় মানে এই একসাথে অনেকগুলা অনেকগুলা মেসেজ মেসেজের উত্তর দিতে গেলে আমার সমস্যা হয়। এই জন্য ধীরে ধীরে আমি সবারই উত্তর দিই এবং মেসেজ মেসেজ দেওয়ার চেষ্টা করি। আর ইউটিউব এবং ফেসবুক সম্বন্ধে তাদের বিস্তারিত বলি। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আর এই চ্যানেলটা আপনারা সবাই একটু যারা ভিডিওটা দেখছেন একটু সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক দিবেন, একটা লাইক দিবেন। আর এই ভিডিওটার শুধু আপনি মেসেজ দিতেছি যে আমি এটার ওয়াচ টাইম পূরণ হয়েছে, সাবস্ক্রাইব তো বহু আগেই পূরণ হয়েছে। আজকে সাবস্ক্রাইব আপনি দেখতে পারেন পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইব সাবস্ক্রাইব হয়েছে। যাই হোক, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি মাঝখানে অসুস্থ ছিলাম, এখন আবার পুরাদমে কাজ করব। আপনারা আমার সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিতেছি। খুদা হাফেজ, বাই বাই, টাটা।